জয় যিশু। প্রিয় ভাই বোনেরা, আজ আমি ঈশ্বরের জীবন্ত ঈশ্বরের অমৃত বাক্য তোমাদের শোনাবো ঈশ্বরের আশীর্বাদে যিশুর নামে। তোমরা শুনলে তোমরা খুব আনন্দ পাবে এবং তোমরা উদ্ধারও পাবে। তো বাক্য শোনো যে যীশুখ্রিস্ট যে বিজয় লাভ করেছেন, সেই বিজয় অধিকার করার জন্য ঈশ্বরের প্রজাদের কাছে সময় এসে গেছে। শুধুমাত্র রক্ষণাত্মক সংগ্রামের দ্বারা কোনো যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। শয়তানকে পরাজিত করার জন্য আপনাকে আক্রমণাত্মক কৌশলও অবলম্বন করতে হবে। শত্রু এলে আমরা নিজেদের গুটিয়ে নিয়ে রক্ষা করতে তাৎপর্য হয়ে উঠি এবং এই কারণেই আমরা শত্রুকে পরাজিত করার কাজে খুব বেশি এগিয়ে যেতে পারি না। কিন্তু আক্রমণাত্মক সংগ্রামে ব্রতী হতে গেলে আমাদের আগ্রাসী হতে হবে। আগ্রাসী ভূমিকা জন্য প্রয়োজন সক্রিয়তার দৃষ্টিভঙ্গি, শৌর্যের দৃষ্টিভঙ্গি এবং এগিয়ে চলার মানসিকতা। যিশু দ্ব্যর্থহীন ভাষায় এই কথা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, স্বর্গরাজ্য বলে আক্রমণ হচ্ছে। তাহলে কেমনভাবে শত্রুর হাত থেকে নিজেদের রক্ষা করতে হয়? ঐতিহ্যগতভাবে আমরা মানুষকে শুধু সেই বিষয়টি শিক্ষা দিয়ে এসেছি। এ শিক্ষার প্রয়োজন আছে, কিন্তু এখন সময় এসে গেছে আমাদের লোকদের শুধু শয়তানের বিরুদ্ধে আত্মরক্ষা করার শিক্ষা দিলেই চলবে না, শয়তানের রাজ্যে অভিযান চালানোর জন্য একটি বাহিনী গড়ে তুলতে হবে। আমাদের সর্বাধিপতি প্রভু যীশু খ্রিস্ট ইতিমধ্যেই শত্রুকে পরাজিত করে বিজয় লাভ করেছেন। তিনি যা জয় করেছেন, সাহসের সঙ্গে তা অধিকার করা এখন আমাদেরই উপর নির্ভর করছে। জয় যিশু। তোমাদের ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দর থাকো। আর সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করো, সঙ্গে থাকো, ঈশ্বরের রাজ্য বাড়ানো। প্রিয় ভাই বোন, তোমরাও এগিয়ে এসো এই বাক্য শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে। কেমন? ঈশ্বর তোমাদের অনেক অনেক আশীর্বাদ করুক। তোমরা সুস্থ সবল জীবন লাভ করো যিশুর নামে। আমেন।